আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছে। তো এই তো আমার বড় মেয়ে বুশরা হচ্ছে আট তারিখে বার্থডে ছিল, তো ওর জন্য সবাই দোয়া করবে। তো আসলে বাসায় যে ছোট বাচ্চারা আছে ওর আগে ওরাই কেক কেটে ফেলে, ওরাই খুব এনজয় করে, মানে কে বার্থডে গার্ল ওরা ওরা সেটা দেখে না, মানে এত আনন্দ করে। তো এই তো এই পিচ্চিটা হচ্ছে আগে কেকটা কেটে নিল, তো ওইটা বুঝে না যে কার বার্থডে, মানে বার্থডে হলেই হলো, মানে ও অনেক বেশি এনজয় করে। তো হয়তো মা অনেক এনজয় করছে। তো এই তো বার্থডে কেকটা হচ্ছে নিয়ে আসার পরে বাচ্চা মানে কোনো প্রোগ্রাম না, হঠাৎ করে আর কি বলে বললো যে বুশরার বার্থডে, তো সেই হিসেবে ওকে কেক এনে দিয়ে ঘরোয়াভাবে বাচ্চারাই কেটে খেয়ে নিল।
Happy birthday to you.
আমি দিতে পারলাম না, আমি পারলাম না, কেকটা আমি।
তো আজ হচ্ছে বুশরার বার্থডে। তো বুশরা এই চোখে লাগছে, তা এই অবস্থা করে কেন?
সরি।
এটা টিস্যু দাও, একটা টিস্যু দাও ওকে, একটা টিস্যু দাও।
কি হয়েছে?
হচ্ছে বার্থডে গার্ল। দেখি এদিকে আসো, তিনজন এদিকে আসো। মাহা, বুশরা, তাহা।
আমি আগে দিন মেয়ের।
ওকে।
তো এই তো ওরা হচ্ছে বলল যে আজ চটপটি খাবে, তো ওদের জন্য চটপটিরা রেডি করা হলো।
ছেলেদের কক্ষপথ বড় বড় বৃত্তাকার কক্ষপথ বড় বড় বৃত্তাকার হতো বড় বড় বৃত্তাকার হতো।
তো আজ আজ ছিল মিষ্টি, তো এই তো ওরা আগে চটপটিটা খাবে বলছিল, যেহেতু কেক খাওয়ার পরে এখন চটপটিটা খেয়ে নিচ্ছে।
তাহলে কেমন হয়? পৃথিবীর বৃত্তাকার সমান হতো। কারণ পৃথিবীর কক্ষপথ বৃত্তাকার কারণ পৃথিবীর কক্ষপথ বৃত্তাকার কারণ পৃথিবীর কক্ষপথ বৃত্তাকার হলে কেমন ভাবে পানি কেটে গেল?
তো ওদেরকে রেডি করে দিলাম, তো ওরা নিচ্ছে ওদের পড়ার টেবিলে নিয়ে ওরা খাচ্ছে।
ফলে ফলে সূর্যের অবস্থান প্রশ্ন অনেকটা সমান্তরাল সমান্তরাল হতো।
তো বার্থডে বলে কথা, কিন্তু বাসায় তো টিচার আছে, ওদের অনেক পড়া দিয়ে গেল, সেজন্য পড়তেও হবে। তো এই তো আল্লাহ হাফেজ।
তারা পৃথিবী যদি।